শুভ সন্ধ্যা বন্ধুরা, sujatagharsansar channel থেকে আমি সুজাতা। এখন আমি একটু বেরোচ্ছি তোমাদের দাদার সঙ্গে, যাচ্ছি কোথায় ফুচকা খেতে, সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটু এদিক ওদিক ঘুরবো, সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ঘুরে আসি আর তোমাদেরকে একটু দেখাই। আমি এখন টালিগঞ্জে, এই যে দেখো আমাদের স্টুডিও পাড়া দিয়ে ঢুক যাচ্ছি। এই যে বন্ধুরা তোমাদেরকে একটু দেখাই, এটা পুরো স্টুডিও পাড়া। তোমরা অনেক সিরিয়ালে দেখবে এই রাস্তাটা দেখায়, এই রাস্তাটা সিরিয়ালে দেখায়, দেখিয়ে বলে অনেক দূরে অনেক কিছু। এই যে দেখো, এই যে স্টুডিও, এটা পুরো স্টুডিও। এই যে দেখো স্টুডিওর ভিতরটা দেখাচ্ছি তোমাদের। এই যে স্টুডিওর ভিতরটা দেখো। এই তোমরা দেখো, যারা আমাদের কলকাতায় আছে, মানে টালিগঞ্জের কাছাকাছি যারা, তারা তো জানবেই, কিন্তু যারা কলকাতার বাইরে, দেখো এখানে এই যে এইটা দেখছো, এইটা গৌতম ঘোষ করেছে, জানো তো নিশ্চয়ই তোমরা জানো, সিঙ্গার গৌতম ঘোষ এইটা করেছে, এই যে কিশোর কুমারের স্মৃতিতে, স্মরণে। এই জায়গাটা এখন কিশোর কুমার সরণি। এই যে দেখো কিশোর কুমারের, আমাদের মহাগায়ক কিশোর কুমার। তো সেটা একটু তোমাদের দেখালাম। আর এইটা হচ্ছে আইটিসি সঙ্গীত রিসার্চ একাডেমি। তোমরা সাথী বই দেখেছিলে না? ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই যে এইখানের এর ভিতরে শুটিং হয়েছে। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার। তো চলো আমি এখন টালিগঞ্জের মুখে দেখো উত্তম কুমারের স্ট্যাচুটা দেখালাম তোমাদেরকে। আমাদের মহানায়ক উত্তম কুমার দাঁড়িয়ে আছেন, অনেক বছর ধরে উনি একভাবে দাঁড়িয়ে আছেন। কোমর টোমর ব্যথা হয় কি জানি না, আমি তো একটুখানি দাঁড়ালেই কোমর ব্যথা হয়ে যায়। উনি ঝড় জল বৃষ্টি একভাবে দাঁড়িয়ে আছেন ধুতিটা ধরে। এটা একটু তোমাদেরকে দেখালাম। দেখি জুম করে একটুখানি জুম করা যাবে, আমার হাতটা তো আটকানো।
ডান দিকে গেলে গড়িয়া, আমরা সোজা যাচ্ছি। এই দেখো উত্তম কুমার, এটা পুরো বিখ্যাত টালিগঞ্জ স্টুডিও পাড়ার উত্তম কুমার। তো চলো বন্ধুরা, একটু তোমাদের দেখালাম, বললাম যে একটু ঘুরু ঘুরু করবো, সেটাও একটু শেয়ার করলাম। বাঁদিকে দেখো metro station, Tollygunge metro station, এখন মহানায়ক উত্তম কুমার হয়েছে। এই যে দেখো। তো চলো রেখে দিচ্ছি, আবার পরে কথা বলছি। এই যে দেখো, এই যে এই যে মেট্রো স্টেশন টালিগঞ্জ। এই টালিগঞ্জ মেট্রো স্টেশনটা অনেক বড়, ওই দিক দিয়েও বেরোনো যায়, আমরা ওই দিক দিয়েই উঠি। ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার। আমি খুব এনজয় করি তোমার দাদার সাথে, পুরো একদম এখনের ছেলে মেয়েদের মতন। কেন একটা সময় আমাদেরও তো ছিল এখনের ছেলে মেয়েদের মতন, বলো? সেই এনজয়টা আমি খুব করি, খুব খুব আনন্দ করি, সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো দেখো এইটা নতুন ভাঙড় হসপিটাল, এইটা দেখো, ওইদিকে গেলে মেন পুরোনোটা আছে। আর আমরা এখন ঢুকছি লেক গার্ডেন্সের ভিতরে। এটা লেক গার্ডেন্সের রাস্তা। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। বন্ধুরা আমি খুব আনন্দ করি, আমরা এইসবেই খুব আনন্দ পাই, আর কিছু চাই না, একটাই জীবন। এই জায়গাটা হচ্ছে গলফ গ্রিন। দেখো গলফ গ্রিনে দিয়ে এখন আমরা যাব লেক গার্ডেন্সে, লেক গার্ডেন্সের মুখে গিয়ে উঠবো। তো তোমাদের একটু কলকাতা একটুখানি ঘোরালাম, আমাদের বাড়ির এরিয়ার দিকটা। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, ওই অঙ্গীকারে রাতে ভরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। একটু দেখালাম, চলো আবার পরে দেখ কথা হচ্ছে। তো আমরা এখন গলফ গ্রিন থেকে বেরিয়ে লেক গার্ডেন্সের দিকে এলাম, এসে প্রিন্স আনাসা রোডটা ধরে নিলাম। এই যে এটা হচ্ছে লেক গার্ডেন্স, আমরা এখন লেক গার্ডেন্সের মুখে আছি, সেটাও তোমাদেরকে একটু শেয়ার করছি। এরপরে আসবে সাউথ সিটি মল, আর কিছুটা গেলেই, একটুখানি গেলেই সাউথ সিটি মল। এই যে দেখো মলে এসে গেছে, তবে এখন মলে ঢুকবো না। এই যে দেখো সাউথ সিটি মল, এখন মলে ঢুকবো না, মলের এখন সব দোকানপাট বন্ধ হওয়ার মুখে। এখন দোকানদাররা গেলে, আমরা যদি এখন যাই দোকানদাররা পাত্তা দেবে না, তাই বাইরের দিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো বন্ধুরা প্যান্টালুন্স, এই যে সাউথ সিটি মলের মেন গেটটা তোমাদেরকে একটু দেখালাম। তো তোমাদেরকে আগেও বলেছি এইটা আমাদের বহু পুরনো অভ্যেস, একটু রাত্রিবেলা তোমাদের দাদার সঙ্গে আমি ঘুরু ঘুরু করতাম, সেই ঘুরু ঘুরু অভ্যেসটা থেকেই গেল, পাল্টাতে আর পারলাম না। তো চলো আমাদের মঞ্জিল এসে গেছে। আমি বন্ধুরা তোমাদেরকে আমাদের মানে এক নায়কের বাড়ি দেখাচ্ছি, রঞ্জিত মল্লিকের বাড়ি এইটা। চলো গেটটা একটু ঘোরাও, গেটের নামটা দেখাই। দেখাই না, নাহলে ভাববে কি বাড়ি দেখাচ্ছে, দেখিয়ে বলছে রঞ্জিত মল্লিকের বাড়ি।
সিকিউরিটি আছে, ইয়ে আছে।
দেখো ওনার পুরো বাড়িটা, এই যে এই বাড়িটা হচ্ছে রঞ্জিত মল্লিকের, কোয়েল মল্লিকের বাবার, মানে কোয়েল মল্লিকের বাপের বাড়ি, যেহেতু মেয়ের বিয়ে হয়ে গেছে। এই যে দেখো এটা রঞ্জিত মল্লিকের বাড়ি। তো চলো সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই ঘুরতে ঘুরতে মনে হলো তোমাদেরকে একটু দেখাই। এই যে এইটা রঞ্জিত মল্লিকের বাড়ি। যখন আমি ইউটিউব করতাম না বন্ধুরা, তোমাদেরকে বলি, মানে এগুলো বললে ভাববে যে গল্প, এনাদের সরাসরি এনাদের সঙ্গে কথাও হতো। আর এবং তোমাদের দাদার কাছে অনেক সিরিয়ালের ছেলে মেয়েদের বাবা মারা যায়, ছেলে মেয়েরাও যায় একটা সময়। এবারে একদিন ভাবছি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। এবারে দেখাবো পণ্ডিত অজয় চক্রবর্তী, নিশ্চয়ই তোমরা জানো, নাম শুনেছো, আর যারা গান বাজনার লাইনে আছো তারা তো আরও ভালোভাবেই জানবে। সেই বাড়িটা একটু তোমাদের দেখাই। এদিকে পরপর খুব বড় বড় নাম করা মানে আর্টিস্টদের বাড়ি আছে।
এই যে এই বাড়িটা হচ্ছে পণ্ডিত অজয় চক্রবর্তীর বাড়ি। তোমাদের একটু ঝুম করে দেখাই। এই যে এই বাড়িটা, এই যে দেখো পণ্ডিত অজয় চক্রবর্তী, সেইটাও তোমাদেরকে একটু দেখালাম। তো চলো এইবারে আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। ফুচকা খাওয়া হয়ে গেছে আমাদের। তো দেখো আমরা ফুচকা খেতে নেমে পড়েছি বন্ধুরা। আমাদের একটা কাজও হয়ে গেল, মানে যাদবপুরের দিকে গেছিলাম এটা কাজে, রথ দেখা রথ দেখা কলা বেচা কলা বেচা দুটো করেই বেরোলাম। তোমাদের দাদা বললো চলো ওই কাজটাও তাহলে একটু করে আসি, দাদারই কাজ। তা ঘুরতে ঘুরতে তোমাদের সব কিছু শেয়ার করলাম। এবারে বাড়ি ফেরার পথে ফুচকাটা খাচ্ছি। তো চলো ফুচকা খেয়ে নিই। আর ফুচকার ভাইটাইদের হাইফাই করতে বলবো না, হাঁ হয়ে যাবে, বুঝতে পারবে না। তো চলো সামনে দিয়ে দোকানটা দেখ, একটু দোকানটা শেয়ার করছি। বললো হাই করো হাই করো, তাকিয়ে থাকবে, বুঝতে পারবে না। তার থেকে বাবা ফুচকা খেয়ে নিই। এটা অনেক পুরনো দোকান, আমরা এখানেই খাই। তো চলো ফুচকা খেয়ে নিই। আর তোমাদের দাদাকে, দাদা অন্তত হাই করো, কি গো একটু হাই করো। দাদাও ফুচকাওয়ালার মতন হয়ে গেছে, যে হাসছে। ভাই একটু হাই করো তো। হ্যাঁ বাবা ইনি তাও তো করেছে। সেদিনকে ওই বাসধ্বনিতে ফুচকা খাচ্ছিলাম, তখন প্রায় পৌনে এগারোটা হবে। আমি হাই করতে বলেছি, তাকিয়েছিল। ও আমাদের বহু পুরনো ফুচকাওয়ালা, ফুচকা খাই ভাইয়ের কাছ থেকেই। তো চলো ফুচকাটা খেয়ে নিই, তারপরে বাড়িতে গিয়ে কথা হবে। আর কথা হচ্ছে না, বাড়ির কাছেই। তো বন্ধুরা আমি ঘরে ঢুকে পড়েছি। তোমাদের দাদা এখনও আসেনি। আসেনি বলতে আমাদের আমাকে নামিয়ে দিয়ে, বাড়ির সামনে নামিয়ে দিয়ে বলে একটু কাজ আছে সেরে আসছি। বললাম ঠিক আছে। তা আমি ঘরে ঢুকে পড়লাম। আর ঘর থেকে ভিডিওটা শুরু করেছিলাম, ঘর থেকেই শেষ করছি। তা বাড়িতে ঢুকেছি, এইবারে আমি জামা কাপড় ছাড়বো, ফ্রেশ হব। তো তার আগে আমি ভিডিওটা শেষ করি। আর ঘুরতে যখন বেরিয়েছিলাম, দাদা বললো চলো বেরিয়েছি যখন এতটা দূর এলাম, যাদবপুর একটা কাজ আছে তো সেরে নিয়ে এলাম, চলো। সেরে টেরে আসার পথে ফুচকা খেয়ে ঘরে ঢুকে পড়লাম। তো বন্ধুরা আমি এখানে ভিডিওটা রাখছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি রাস্তায় একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর এটা আমাদের পুরনো অভ্যেস ঘুরতে বেরোনোটা, আজকে নতুন কিছু না, এই পুরনো অভ্যেসটা ধরে রেখেছি। একটাই জীবন, আনন্দ করে কাটিয়ে যাব। তো চলো বন্ধুরা এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।